হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে আমি চলে গেছিলাম একদম মহরমের মেলা ফার্স্ট টাইম। তারপরে গিয়ে দেখছি একদম ফুলের দোকানে এত সুন্দর সুন্দর ফুল, যেটা আমার ভীষণ সুন্দর লাগছিল। আর কি কি বলবো, এখানে এটা হচ্ছে মেলাটা অনেক দূরে, হুম তো এখান থেকে আমি একটা গোলাপ ফুল কিনেছিলাম, আরও কিছু কিছু ফুল কিনেছিলাম, কিন্তু সেগুলো ভিডিও করতে পারিনি। এই যে এই ফুলটা কিনেছিলাম, যেটা আর কি আমি হাত দিয়ে নাড়লাম। তারপরে আর মেলায় আসবো সেরকম ভাজা পোড়া খাবো না, সেটা কী করে হয়? যতই বাড়িতে ডায়েট করি না কেন, মেলা গেলে তো একদম না খেলে চলেই না আমাদের। হুম তো প্রচণ্ড ভিড় ছিল মেলাটাতে। আমি দাদুটাকে বললাম যে আমাদেরকে এখানে প্যাক করে দাও, আমরা এখানেই আর কি খাবো। তো এত সুন্দর আর কি, জাস্ট ওয়াও। হুম তারপরে ওখানে খেয়ে চলে আসলাম একদমই যে আইস কোল খেতে ফার্স্ট টাইম, এত সুন্দর আর কি, খুব সুন্দর আইসগুলো ভালো করছিল দাদাটা আর কি। আমাদেরকে বলছিল যদি এখানে ভালো না হয় তাহলে আর কোনো দোকানেই ভালো হবে না। তো আর কি খুব সুন্দর হয়েছিল। বাই, টেক কেয়ার, ভালো থেকো, আল্লাহ হাফিজ, টাটা।